সেই সময় মক্কায় চারিদিকে ঘোষণা হয়ে গেল, কে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা কেটে কেটে এনে দিতে পারবে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নাঙ্গা তরবারি বের করে বলে, আইনা মুহাম্মদ, কোথায় মুহাম্মদ, আমি মুহাম্মদের কল্লা কেটে ফেলবো। বলুন নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটার জন্য বের হয়ে গেলেন। আল্লাহ নবী এতটা বিচক্ষণ ছিলেন, এতটা চিন্তাশীল ছিলেন, আল্লাহ নবী পরিবেশ পরিস্থিতি বুঝে এবার আল্লাহর কাছে দুখানি হাত তুলে বললেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, মক্কা নগরীর কেউ কালেমার দাওয়াত গ্রহণ করে না, মাবুদ গো, যেখানেই যাই অস্বীকার করে। আল্লাহ গো, আজকে আমি তাহাজ্জুদের নামাজে দুইজন ব্যক্তির নাম আপনার কাছে তুলে ধরবো। মাবুদ গো, এই দুইজনের ভিতরে যার নাম খানা আপনার পছন্দ হয়, যাকে আপনার ভালো লাগে, ইসলামের জন্য কবুল করে নিয়ে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দিন, ইসলামের সাফল্য দিন। বি আহাব্বিল হাযাইনি রাজুলাইনি, এখন আমি যে দুইজনের নাম বলবো তাদের ভিতর থেকে একজনকে কবুল করে নিয়ে। বি আবি জাহাল, হয় আবি জাহালকে দিয়ে, না বি ওমর ইবনে খাত্তাব, না হয় ওমর ইবনে খাত্তাবকে দিয়ে। ওমরের জন্য এই দোয়াটা কবুল করে নিলেন কে? আল্লাহ। এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর নবীর উপরে আল্লাহ তার জন্য মায়া তৈরি করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে সব সব সময় খোঁজে। আল্লাহর নবী ডানে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে যায়, আল্লাহর নবী বাঁয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁয়ে যায়, আল্লাহর নবী সামনে চললে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন পিছন চলে। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবী ওমরের জন্য দোয়া করেছে, আল্লাহ ইসলামের যদি বিজয় দিতে চান, হয় আবু জাহেল ইবনে হিশাম হিশাম একে কবুল করে নেন, নয়তো ওমর ইবনে খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে কবুল করে নেন। আল্লাহ ওমরের জন্য এই দোয়াটা কবুল করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রতি এতটা আকৃষ্ট হয়ে গেল, এতটা মায়া তৈরি হয়ে গেল, আল্লাহর নবী যেদিকে যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিকে যায়। আল্লাহর নবী যেতে যেতে কাবা ঘরের সামনে গেলেন, আল্লাহু আকবার বলে সালাত আদায় করা শুরু করে দিলেন। আল্লাহর নবী এইবার সূরা ফাতিহা পড়া শুরু করে দিলেন। সূরা ফাতিহা শেষ হয়ে যাওয়ার সাথেই আল্লাহর নবী কালামুল্লাহ মাজিদের একটা সুন্দর সূরা, যেই সূরাটি উনসত্তর নম্বর সূরা, এই সূরা সবেমাত্র নাজিল হয়েছে, সূরা হাক্কা, সেই হাক্কা তেলাওয়াত করা শুরু করে দিলেন। সূরা হাক্কা তেলাওয়াত করা শুরু করে দিলেন। সালাতের পরে আল্লাহর নবী পড়ছেন, আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে শুরু শুরু করা দিলেন, শোনা শুরু করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতই শোনেন ততই মন্ত্রমুগ্ধ হয়ে যায়, যতই শুনে ততই ভালো লাগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে শুনতে ভাবা শুরু করে দিলেন, মুহাম্মদ এত সুন্দর করে পড়ে, তাহলে মুহাম্মদ নিশ্চয়ই কবি হয়ে গিয়েছে। মুহাম্মদ কবিতার মতো করে করে পড়ে, হয়তোবা মুহাম্মদ কবি, এই জন্য কবিতা তেলাওয়াত করেছে। কি তেলাওয়াত করেছে? কবিতা। কিন্তু তখনই আপনার আমার নবী সূরা হাক্কার এই আয়াত তেলাওয়াত করেছিলেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোন কবির বানানো কবিতা নয়, এটা কোন কবির বানানো কবিতা নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যকই ঈমান আনো। এটা কোন কবির বানানো কবিতা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা চমকে উঠলেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে দেখে না, কিন্তু আমি মনে মনে যা বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে দেরি, আল্লাহর নবী তখন তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোন গণকের বানানো গণনাও নয়। কি রে, আমি বললাম এটা কবির বানানো কবিতা, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শুনিয়ে দিলেন এটা কোনো কবির বানানো কবিতা নয়। আমি ভাবলাম মুহাম্মদ আমার অন্তরের খবর শুনতে পাই, মুহাম্মদ মনে হয় গণক, কিন্তু মুহাম্মদ আমাকে পড়ে শুনিয়ে দিল ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণকের বানানো গণনাও নয়, তাহলে এটা কি? তখন আল্লাহ নবী সালাতের ভিতরে তেলাওয়াত করছিলেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হলো জগৎ সমূহের যিনি প্রতিপালক তার পক্ষ থেকে এই কিতাবকে নাজিল করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ নবী দোয়া করেছে, সেই ধাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছেন, আরেকদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা হাক্কার এই আয়াতগুলো শুনে আরেকটা ধাক্কা খেয়ে গেল। এই দুইটা ধাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে গেলেন। এক আল্লাহ নবীর দোয়ার ধাক্কা, দুই হচ্ছে সূরা হাক্কার ধাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলতেছিলাম, মক্কায় যখন সরাসরি হয়ে গেল যে পারবে মুহাম্মাদের কল্লা এনে দিতে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নাঙ্গা তরবারি বের করে বলে, আইনা মুহাম্মদ, কোথায় মুহাম্মদ, আমি মুহাম্মাদের কল্লা কেটে ফেলবো। বলুন নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটার জন্য বের হয়ে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হওয়ার সাথে সাথে, রাস্তায় আসার সাথে সাথে তাকিয়ে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পথিকের সাথে দেখা হয়ে গেল। পথিক বলল, ওমর তুমি কোথায় যাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মাদের কল্লা কাটতে যাই। এবার ওই পথিক বলছে, ওমর মুহাম্মাদের কল্লা পরে কাটতে যাও, আগে তোমার বাড়িতে ফিরে যাও, কারণ তোমার বোন ফাতেমা ইবনে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, তোমার বোন জামাই সাইরো কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। যাও ওমর, পরে মুহাম্মাদের কল্লা কাটতে যেও, আগে তোমার ঘর সামলাও ওমর, ঘর সামলাও, নিজের বাড়িতে ফিরে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি রাগান্বিত মানুষ, আরো রেগে গেলেন, তরবারি উঁচু করে আমার আপনার আমার নবীর কাছে না গিয়ে এবার তার বাড়ির দিকে ঘুরে যাওয়া শুরু করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের দিকে ঘুরে গেলেন। বাড়িতে গিয়ে তার বোনের ঘরের দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ করা শুরু করে দিলেন। ঘরের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, তার বোন জামাই সাইদ, আর ছিলেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। চামড়ার ভিতরে সুন্দর করে তারা সূরাতুত তোহা নিয়ে আল্লাহ নবীর কাছে সূরাতুত তোহা সবেমাত্র নাজিল হয়েছে, সেই সূরাতুত তোহা নিয়ে তারা তিলাওয়াত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠক ঠক করে আওয়াজ করলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা নাই বার্তা নাই, তার আপন বোন ফাতেমা বিনতে খাত্তাবকে মারা শুরু করে দিলেন। বলুন নাউজুবিল্লাহ। মারতে মারতে নিজের বোনকে মেরে রক্তাক্ত করলেন, নিজের বোন জামাই সাইরকে মেরে রক্তাক্ত করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে রুমের এক কোনায় লুকিয়ে রয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে মারতে বলছে, যখন দেখলেন তার বোনের কপাল বেয়ে রক্ত পড়ে, শরীর বেয়ে রক্ত ফিনকি দিয়ে বের হয়, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা নরম হয়ে গেল। ডাক দিয়ে বলে, কি রে বোন, ও আমার বোন জামাই, তোরা মুহাম্মদের কাছে কি এমন জাদু পেলি, মুহাম্মদের কি এমন বাণী তোরা শুনলি, যার কারণে তোরা মুহাম্মদের উপরে পাগল পারা হয়ে গেলি? কি জাদুটা কি, কি এমন জাদু যে জাদুর কারণে তোরা মুহাম্মদের উপরে পাগল হয়ে গেলি? আমাকেও দেখাতো কোন সেই জাদু। ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ভাই ইন্নামা রিজিস্তু, আপনি হলেন নাপাক, আপনি অপবিত্র। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআনকে স্পর্শ করা যায় না। আপনি যান, আগে গোসল করে আসেন, পবিত্র হয়ে আসেন, গোসল পবিত্র হয়ে আসেন। আমরা সূরাতুত তোহার কিছু আয়াত তেলাওয়াত করেছিলাম, পবিত্র হয়ে আসলে আপনাকে পড়তে দেবো ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন, গোসল করে এসে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে সূরা তাহার কয়েকটি আয়াত নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হাতে দেওয়া হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই আয়াতগুলো নিয়ে পড়া শুরু করে দিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়া শুরু করে দিলেন, এই কিতাবকে তোমাদের উপরে নির্যাতিত জাতি হিসেবে দুনিয়ার বুকে থাকার জন্য এই কোরআনকে তোমাদের উপরে পাঠানো হয়নি, বরং এই কোরআন এক নবীর উপরে সতর্কবাণী হিসেবে পাঠানো হয়েছে। তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আর শোনো, এই কোরআন তার পক্ষ থেকে এসেছে যিনি জমিন তৈরি করেছেন এবং সুউচ্চ সুমহান আকাশ তৈরি করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কয়টি আয়াত তিলাওয়াত করার সাথে সাথেই তার অন্তরটা গলে গেল। এবার বলা শুরু করলো, আইনা মুহাম্মদ, কোথায় মুহাম্মদ? এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের চিপার ভিতর থেকে বের হলেন। বের হয়ে বললেন, ওমর, তুমি যদি আমাদের নবীকে খুঁজে পেতে চাও তাহলে এখনই দারুল আরকামের বাড়ির দিকে দৌড় দাও। কারণ আল্লাহর নবী দারুল আরকামের বাড়ির ওখানে লুকিয়ে লুকিয়ে কালেমার দাওয়াত দিচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হলেন, দারুল আরকামের বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছিল নাঙ্গা তরবারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি দেখে আল্লাহর নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার নবী, ও আমার ভাতিজা, দেখেন ওমর নাঙ্গা তরবারি নিয়ে আসছে, আপনি পালিয়ে যান, আমি ওমরকে বাধা দেব। আল্লাহ নবী বললেন, ও আমার চাচা, না না, আমার মনে হয় তাহাজ্জুদের নামাজে আমি যে ওমরের জন্য দোয়া করেছি, আমার মনে হয় সেই দোয়াটা এখন কবুল হতে শুরু করেছে। আপনারা সবাই সরে যান, ওমরকে আসতে দেন, দেখি ওমর কি বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে চলে আসলেন। এইবার কাছে এসে কোনো কথা নাই, বার্তা নাই, হাত উঁচু করে পড়া শুরু করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিলাম আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন এবং বললেন, আলাসনা আলাল হক ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কালেমার দাওয়াত দেন এই কালেমা কি সত্য নয়? ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কোরআনের কথা বলেন এই কোরআন কি সত্য নয়? ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর কথা বলেন এই আল্লাহ কি সত্য নয়? আল্লাহ নবী বললেন বালা। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সবকিছু যেহেতু সত্য তাহলে ফিমাল ইখতিফা, কিসের ভয় ইয়া রাসূলুল্লাহ, এখনই বের হন, আমি ওমর তাকবীর দেওয়ার জন্য এখনই প্রস্তুত। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বের হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পারমিশন দেন, আমি এখনই তাকবীর দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন। আল্লাহ নবী বললেন, ওমর, এটা মাক্ষী জীবন, এখন তাকবীর দেওয়া যাবে না ওমর। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসর বান্দা ছাড়ে না। আল্লাহ নবী বললেন, দাও, কিন্তু অল্প স্বরে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা দারুল আরকামের ঘর থেকে নিয়ে কাবা ঘর পর্যন্ত এই সংক্ষিপ্ত একটা তাকবীর দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি লাইন তৈরি করলেন। এক লাইনে পাঁচজন দিয়ে সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, আরেক লাইনে পাঁচজন দিয়ে সামনে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড় করে দিয়ে এবার এক বাক্যের এক ভাষণ দিলেন। কি ভাষণ দিলেন? মানে আরদান আনতাসকুলা উম্মু, কে আছো তার মা মায়ের কোল খালি করতে চাও? ইয়াতামা ওয়ালাদু, কে আছো তার সন্তানকে এতিম বানাতে চাও? তার মিলাদ জাওজাতুহু, কে আছো তার স্ত্রীকে বিধবা বানাতে চাও? ফালিয়ালকানি, তাহলে আজকে আমি ওমরের সামনে দাঁড়াও। ভাষণ দিতে জানলে এত ভাষণ লাগে না, এই এক বাক্যের ভাষণই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দিয়ে দিয়ে কাবা ঘরের ঘর পর্যন্ত চলে গেলেন। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান সবাই দরজায় এসে দেখে কি ব্যাপার, আল্লাহর নামে তাকবীর, আমাদের অনুমতি নেয়নি, আমাদের পারমিশন নেয়নি, অথচ আল্লাহর নামের তাকবীর দেয় কে এরা? তারা বাইরে বের হয়ে দেখে নাঙ্গা তরবারি নিয়ে ওমর তাকবীর দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। সেই রকম ওমর কয়জন লাগে? একজন লাগে। আমাদের বাংলাদেশের যে বিহাল দশা, যদি আল্লাহ রাব্বুল আলামিন এরকম একজন ওমর বা একজন হাদি এরকম যদি আমাদের থাকে, তাহলে এই বাংলাদেশও বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ সহ গোটা বিশ্বের যত মুসলিম রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্র যদি লিডারশিপ নেতৃত্ব দেওয়ার মতো একজন নেতা পাওয়া যায়, একজন ওমর পাওয়া যায়, তাহলে আমাদের মুসলমানদেরকে একত্রিত করে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সেই ওমরের অপেক্ষায়, এই জন্য আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায় যারা আমাদের নেতৃত্ব দিবে, আমরা সেই ঈসা আলাইহিস সালামের অপেক্ষায় যিনি এসে দুনিয়ার বুকে যত মাজার পূজারি আছে সব মাজার ভেঙে সমান করে দেবে, সেই ওমর এবং ইমাম মাহাদির অপেক্ষায়।